দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডার। তো বেনাপোল বর্ডারে আজকে সর্বশেষ আপডেট জানাতে চলেছি এবং ইন্ডিয়া ভ্রমণ ক্ষেত্রে সকল যাত্রীদের জন্য সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ আপডেট বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের কাছে বলে রাখি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা শুনে আসি অবনী আক্তার মিষ্টির কাছ থেকে বিস্তারিত আপডেট বেনাপোল সীমান্তর।
যশোর জেলায় বেনাপোল ল্যান্ড পোর্ট ভারতের দিকে যাত্রী পারাপার অন্যতম প্রধান চ্যানেল। আজ এখানে এমন কিছু পরিবর্তন দেখা গেছে যা যাত্রীদের ক্ষেত্রে বেশ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গত পহেলা অক্টোবর থেকে চালু হওয়ার নতুন নিয়ম প্রক্রিয়ার কারণে এখানে যাত্রীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে এসেছে। রিসার্চ অনুযায়ী মাত্র তিন দিনে মাত্র তিন হাজার আটশো বিরাশি জন যাত্রী পার হয়েছে, যা আগের সময়ের তুলনায় অনেক কম। নতুন নিয়মগুলো হলো অনলাইনে আগমন ফর্ম বাধ্যতামূলক, ভিসা ফি ও ট্রাভেল ট্যাক্স বেড়েছে। আমরা কথা বলে দেখছি বেশ কয়েকজন যাত্রী পরিবারের সঙ্গে। একজন বলেছেন, অনলাইনে ফর্ম সাভারে ঘণ্টাখানেক আটকে রাখা হলো, এরপরও কয়েকবার নতুন তথ্য পূরণ করতে হয়েছে। অন্য একজন বলেছেন, ভিসা ফি ট্যাক্স এখন আগের তুলনায় প্রায় দ্বিগুণ। আর ভিজিট বা চিকিৎসার জন্য ভারতের যাত্রা এখন সহজ নয়। এই এই অভিজ্ঞতাগুলোই নির্দেশ করেছে বদলে যাওয়া নিয়মের কারণে পারাপার প্রক্রিয়া কঠিন হচ্ছে। এই পরিবর্তনের কারণে স্থানীয় পরিবহন, হোটেল সেবা ও সীমান্তবর্তী ব্যবসায় প্রভাব পড়েছে। যাত্রী কমছে মানে আগামী দিনগুলোর জন্য সীমান্তের অর্থনৈতিক গতিবেগ থমকে যেতে পারে। স্থানীয় ও অভিবাসন কর্মকর্তা বলেছেন, ভিসার সংখ্যা কম হওয়া এবং অনলাইনে ফর্ম পূরণের সময় লাগায় যাত্রী বিপর্যয় দেখা দিচ্ছে। এতে শুধু যাত্রীই নয়, স্থানীয় পরিবহন ও হোটেল খাতেও দুর্বলতা দেখা দিচ্ছে।